Hello everyone, good morning, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমিও কিন্তু বেশ ভালো আছি। এখন বাজে সকাল 8টা। এই কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে না বিছানায় বেশ কিছুক্ষণ বসেও ছিলাম। মাথাটার কেমন একটা যন্ত্রণা হচ্ছিল, বোধহয় ঠান্ডা লেগে গেছে, এই যা ঠান্ডা গরমের পাল্লায়। জানো তো, সকালবেলাতে না এই জায়গাটায় এসে আমার দাঁড়াতে না বেশ ভালো লাগে। জানালাটা খুললে বাইরেটা পুরো সবুজ আর সবুজ। ওই যে দূরের মাঠের দিকে না বেশ ভালো ধান চাষ হয়েছে, আর দেখতেও না বেশ ভালো লাগে। তাই একটু বেশ কিছুক্ষণ আর কি সকালটা দাঁড়িয়ে থাকি। তো তারপর এই যে ঘরে এসে মাথাটাও একটু আঁচড়ে নিলাম। আর তোমাদেরকে বলছিলাম না যে আমার প্রচণ্ড আর কি হেয়ার ফল হচ্ছে, এই যে তার নমুনা দেখো, যখনই মাথা আঁচড়ায় এরকমভাবে চুল উঠতেই থাকে। তো তারপর এই যে ঘরটা একটু ঝাড় দিয়ে নেব, তো তারপর আর কি ঘরটা মুছে নেব। কালকে ওর নাইট ছিল, ও বাড়িতে আসেনি, আসবে ওই 9টা কিংবা 10টার দিকে আসবে। উপরের কাজগুলো সব করে ফেলি, তো তারপর আর কি স্নান টান করে ফ্রেশ হয়ে যাব। আর ও তার মধ্যে চলে আসবে, আসলে পরে ব্রেকফাস্টটা বানিয়ে দুজন মিলে খেয়েও নেব। আজকে না তেমন কিছু বানাতেও ইচ্ছে করছে না, ভাবলাম যে আজকে দুটো ডিম সিদ্ধ দেবো আর তার সাথে কয়েকটা খেজুর খেয়ে নেবো দুজন মিলে। তো তার আগে এই যে তোমাদেরকে বললাম না যে আমি একদম রোদ্দুরে আর কি জামা কাপড় নষ্ট হয়ে যাওয়ার ভয়ে আমি জামা কাপড় তখন কাচি না, একদম বিকেলবেলায় আর কি জামা কাপড়গুলো কাচি। আর বিকেলবেলায় জামা কাপড় কাচলে না একদম শুকিয়ে যায়, আর একটু আর কি ভিজে ভিজে থাকে। তো ভাবলাম যে সকালবেলায় রোদ্দুরে দিয়ে আবার সঙ্গে সঙ্গে তুলেও ফেলি। এই যে এখন একটু রোদ্দুরে দিয়ে দিচ্ছি, স্নান টান করে এসে জামা কাপড়গুলো তুলে নেব। তো চলো জামা কাপড়গুলো মেলে ফেলি। বিয়েতে স্টার্টারে কাবাব ছিল, তো সেই কাবাব বানাতে গেলে তো কয়লার প্রয়োজন, তাই এই যে ও কয়লা নিয়ে এসেছিলো। আর এর মধ্যে না অনেকখানি কয়লা আর কি বেঁচেও গেছিলো, তো এগুলো পরে বিক্রি করে দেবে কোনো এক সময়। তো তার জন্য এই জায়গাটা না পড়েছিল, মানে নিচে বাইরে ছিল। তো কালকে একটা কাকাকে দিয়ে এই উপরে এখানে রাখিয়েছি, কিন্তু এইভাবে রেখে দিয়েছি। আমি আবার সকালবেলাতে ঠিকঠাক করে গুছিয়ে রেখে দিলাম। এই আমি না ওই বাড়িতে থাকাকালীন আমার ঠিক ওই গোছানো একদম পরিপাটি সমস্ত কিছু বেশ ভালো লাগে। আমি না একদম এলোমেলোভাবে জিনিসপত্র থাকে একদম ভালো লাগে না। বিছানাও একদম পুরো টান টান থাকতে হবে, যেখানকার জিনিস সেখানে থাকবে, এরকমটাই আমার বেশ ভালো লাগে। আর কালকে ওই যে তোমাদেরকে বললাম ও যেহেতু নাইটে গেছে, তাই উপরে আমি আর একা থাকিনি, তাই নিচেই ছিলাম। আমি আর মা দুজনে আর কি এই ঘরে ছিলাম। তো বিছানাটা তোলা হয়নি, তো উপরে গেছিলাম। ওই যে বললাম মাথাটা যন্ত্রণা করছিল, নিচেই শুয়েছিলাম। তো তারপর 7টার দিকে উঠে গেছি, উঠে একটু উপরে গেছিলাম, গিয়ে একটু বেশ কিছুক্ষণ শুয়েছিলাম। তো তারপর উঠে আবার একটু বসেছিলাম, তারপর আর কি উঠলাম আর কি। এই জন্য দেখো এই ঘরের বিছানাটা তো আমার গোছানো হয়নি, তাই নিচে এসে বিছানাটা এখন দেখো ভালো করে গুছিয়ে নিলাম। উপরের কাজ আমার হয়ে গেছে। মা তো সকালবেলায় মুছে ঠাকুর পুজো দিয়ে তারপর যায়, তেমন একটা কাজ থাকে না, ওই টুকিটাকি যা কাজ থাকে। রান্না তো আমি করিও না, মা এসে রান্নাবান্না করে, আমি একটু হেল্প করে দিই। এই যে এই চাদরটা আর কি এই ঘরে আমার উপরে ছিল, তো আমি চাদরটা সুন্দর করে পাট করে এই ঘরে আর কি দিয়ে গেলাম। বিছানা ঝাড়ার জন্য যে ঝাড়ুগুলো হয় সেই ঝাড়ু না এখানে নেই দেখলাম, তো তাই জন্য আর কি হাত দিয়েই আমাকে একটু ঝেড়ে টেড়ে দিতে হচ্ছিলো। ভীষণই প্রবলেম হচ্ছে, যাব একদিন বেরাবো, তো সেই দিন মনে করে কিনে নিয়ে আসবো। বেরিয়েছিলাম, ভুলে গেছিলাম আর কি। তারপর এই যে স্নান করতে গেলাম, তো স্নান টান করে বেরিয়ে গেছি। আর ওই উপরে যে জামা কাপড়গুলো মেলা রয়েছে, আর রোদ্দুরে রাখলে পরে হবে না, সেই জামা কাপড়গুলো তুলে নেব। তার আগে ভিজে জামাটা একটু আর কি মেলে যায়, ওই জলটা ঝরে যাওয়ার মতোই মেলে রাখবো, তারপর আবার আর কি তুলে আর কি ছাওয়াতে মেলবো। তো তারপর এখানে একটু চুলটাও মুছে নিলাম, নেওয়ার পর যে জামা কাপড়গুলো এই যে মেলা রয়েছে আগেই মেলে গেছিলাম, তো সেগুলোই আর কি এখন তুলে নেব। তুলে ঘরে এখন রাখি, এখন পাট করব না, একটু সময় বুঝে আর কি জামা কাপড়গুলো গুছিয়ে নেব। আর জানো তো এই ঠান্ডা গরমের পাল্লাতে স্কিনও কেমন একটা রুক্ষ সূক্ষ্ম হয়ে যায় জানো তো। না গায়ে কোনো স্নান করার পরে যদি ক্রিম না লাগাই তাহলে তো আর দেখতেই হবে না, কেমন একটা হয়ে যায়, নিজেরই ভাল লাগে না নিজের স্কিন। আর আমি কি করেছি আজকে জানো, সমস্ত কিছু যা যা কাজ থাকে সেগুলো করলাম, করার পরে স্নান করলাম, স্নান করার পর আমার মনে হচ্ছে আমি তো ব্রাশই করিনি। তো তারপর এই যে দেখো এখন ব্রাশটা নিয়ে ভাবছি একটু বাইরের দিকে যাব, কিন্তু গেটে এখন তালা দেওয়া, আবার চাবিটা খুলতে হবে, তারপর আমি বাইরে যেতে পারবো। চাবিটা খুলে এই যে বাইরে আসলাম, আর সেই উপর থেকে যে জায়গাটা আমি দেখি আমার বেশ ভাল লাগে, এই যে সেই জায়গাটা। তোমাদের ক্যামেরাতে মনে হচ্ছে খুবই কাছে, না না খুবই কাছে না, একটু দূরে আছে। আমাদের ঘরের পিছনে একটু বেশ অনেকটা জায়গা রয়েছে, তারপর একটা পুকুর রয়েছে, পুকুরের পরেই আর কি অনেকটা জায়গা জুড়ে আর কি ধান চাষ করা হয়। তো সেই জায়গাটা হচ্ছে এই জায়গাটা। তো এখানে দাঁড়িয়ে একটু ব্রাশ করে নিই, 9:30 বাজে এখন, মাথার টাকটাও ফেটে যাচ্ছে রোদ্দুরে। ব্রাশ করতে করতে এইদিক ওদিক একটু ঘোরাঘুরি করছিলাম, আর তারই মাঝে এই জায়গাটা আমার চোখে পড়লো। দেখো কি সুন্দর নটি শাক হয়ে রয়েছে। আচ্ছা, গ্রামে থাকার মজাই আলাদা, দেখো বিনা পয়সায় কেমন শাকসবজি পেয়ে যাই আমরা, তাই না বলো? এই যে ব্রাশ করতে যাওয়ার আগে দুটো ডিম সিদ্ধ বসিয়ে রেখে গিয়েছিলাম, আর এখন না ডিম সিদ্ধ দুটো হয়েই গেছে। এবার একটু ঠান্ডা জল দিয়ে ডিমগুলো ছাড়িয়ে নেব। আর ও না চলেও এসেছে, ও বলছে আমি ডিম সিদ্ধ খাবো না, আমার ডিম সিদ্ধ খেতে ভাল লাগছে না। ও নাকি হাফ বয়েল ডিম সিদ্ধ খায়, আমারও ভীষণ ভাল লাগে হাফ বয়েল ডিম সিদ্ধ খেতে।
বাইরে গিয়ে ব্রাশ করতে করতেই বেশ অনেকখানি সময় ওখানে কাটিয়ে ফেলেছি। তো সেই কারণে এই যে ওই ডিম সিদ্ধগুলো আর কি হাফ বয়লার রইলো না, পুরো আর কি সিদ্ধ হয়ে গেছে। ও তো কিছুতেই খেতে চাইছে না, আর আমি না দুটো ডিম একেবারে খেতেও পারবো না, তাই ওকে অনেকবার বলে বলে আর কি ডিম সিদ্ধ দুটো খাইয়েছি। মানে একটা ডিম সিদ্ধ দু পিস করেছি আর কি, তো সেই জন্য বললাম দুটো। এই যে দুজন মিলে গল্প করতে করতে সকালের ব্রেকফাস্টটা দুজন মিলে কমপ্লিট করে ফেললাম। তারই মধ্যে মা চলে এসেছে, আর এই যে চালটাও বসিয়ে দিয়েছে, তাই আমি একটু ভাতটা দেখছিলাম। আর ও গেছে বাজারে, তো দেখা যাক কি আনে। তো বাজার থেকে চলেও এসেছে, এই যে মাছ নিয়ে এসছে আর কি, কী মাছ আমি চিনি না, তো মার কাছে নিয়ে যাচ্ছিলাম, তো মা মাছটাকে ধুয়েও দিল। আর আমি এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন আর এই যে আলুটাও কেটে ফেলেছি। পাঙস ট্যাংরা মাছ নিয়ে এসেছে, তো সেই মাছটা রান্না হবে, তার জন্য তো পেঁয়াজ আদা রসুনের প্রয়োজন। আমি কেটে কুটে সব কিছু রেডি করে দিয়েছি, রান্নাও হয়ে গেছে। এই যে ভাত, আর এখানে এই যে পেঁয়াজ আলু দিয়ে পাঙস ট্যাংরা মাছের ঝোল, আর তার সাথে হয়েছিল এই যে মাছের তেল দিয়ে বাঁধাকপি আলু বেগুন দিয়ে চচ্চড়ি, আর তার সাথে ছিল পাঁচমেশালি শাক ভাজা। বেশ ভাল লাগে কিন্তু। তো খাওয়া দাওয়া করার পরে একটু শুয়েছিলাম বেশ কিছুক্ষণ, তো তারপর উঠে এই যে জামা কাপড়গুলো এবার আর কি পাট করার সময় এসেছে। তো চলো জামা কাপড়গুলো সব গুছিয়ে ফেলি। জামা কাপড় গুছিয়ে যেখানের জিনিস সেখানে একদম টিপটাপ পরিপাটি করে আমি রেখে দিলাম, যেটা আর কি আমি ভীষণই পছন্দ করি। তো যাই হোক, তারপর এই যে বাপি নিচে থেকে ডাকছিল, নিচে গেলাম। তো এই যে খাবার নিয়ে এসছে, দেখা যাক এর মধ্যে কি রয়েছে। তো দেখা যাক বাপি আমার জন্য কি খাবার নিয়ে আসলো। তো প্যাকেটটা খুলেই প্রথমেই তো দেখলাম একটা ভুজিয়া রয়েছে, তারপর দেখলাম দুটো প্যাটিস রয়েছে, একটা চিকেন প্যাটিস, আর এইটা আমি কি ঠিক বুঝতে পারলাম না, আর তার সাথে রয়েছে একটা সন্দেশ। তো এইসবগুলো এখন কিছু খাবো না, ঠান্ডা হয়ে গেছে, একটু গরম করতে হবে, তারপরে সস দিয়ে খেলে পরে বেশ ভালো লাগবে। ওটা সন্ধেবেলার দিকে খাবো, এখন শুধুমাত্র সন্দেশটাই খাই।
সন্দেশটা কিন্তু বেশ ভালোই ছিল। তো খাওয়ার পর এই যে একটু ছাদে আসলাম, এসে একটু হাঁটাহাঁটি করছিলাম আর বেশ ভালো হাওয়াও দিচ্ছিল। আজ তাহলে আসি, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আর যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো আর কমেন্ট করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।